এটার ভিতরে মোবাইল মোবাইল আছে, পানির বোতল কো?
হ্যাঁ মোবাইল। বন্ধুরা চলে আসছি Port Dickson. এই বন্ধুগণ ধরে ফেলেছি কাকড়া।
হ্যাঁ দেখি, আরে সেই তো,
এই যে কাকড়া, আসলে কাকড়া জেতা জেতা। এই যে আসসালামু আলাইকুম সবাইকে।
এটা আবার কোন ধরনের কাঁকড়া ভাই?
আজকে আমরা চলে যাইতাছি kualalumpur থেকে প্রায় একশো কিলোমিটার দূর Port Dickson. এই বিচটা মোটামুটি হিডেন একটা বিচ, অনেকেই জানে না। তো আজকে আপনাদের সাথে এটা এক্সপ্লোর করব। আর আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই, পিছনে রাফি, তারপর আছে মারুফ, এবং আমাদের সাথে আছে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হান্নান। Port Dickson এর রাস্তা মানে দেখতে অমায়িক, ঠিক আছে, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। জাস্ট ভিউটা দেখেন আপনারা। দেখেন দুই সাইডে হচ্ছে আপনার পাম বাগান, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। আর আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে পুরো পাহাড়ের উপরে, পাহাড় থেকে প্রায় দুইশো মিটার উপরে। এইসব রাস্তায় এসে ড্রাইভ করে মজা, অস্থির লাগতাছে। রাস্তাও খালি, দেখেন পুরো রাস্তা খালি। তো আপনারা যারা যারা ভ্রমণপ্রেমী মানুষ আছেন মালয়েশিয়াতে, চাইলে আমার সাথে ভ্রমণ করতে পারেন। তো ফাইনালি আইসা পড়ছি Port Dickson এর বিচে। এই দেখেন সেই Port Dickson এ অনেকগুলা বিচ আছে, তবে এই বিচটা হোপফুলি খুব ভালো হইব, কারণ একটা ভিডিওতে আমি দেখছিলাম। আর সবগুলা বিচই আমাদের অলরেডি ঘোরা হয়েছে, এইটা ঘোরা বাকি আছিল। দেখেন কি বাতাস, ভিউটা দেখেন, উপরে হচ্ছে আপনার ঝাউ গাছের মতো, অস্থির লাগতাছে। বাতাসটাও খুব ঠান্ডা। দেখেন কত সুন্দর। বাতাসের জন্য জানি না কথা বোঝা যাবো কিনা ঠিকঠাক মতো, তবে আমার থেকে মনে হয় যে শনি রবিবার দিন প্রচুর পরিমাণ মানুষ থাকবো আরো। ওয়াও, গাছগুলো অনেক সুন্দর আর বাতাসও খুব ভালো। সো আমরা অলরেডি চারজন আসছি, ওরা ছবি তুলতেছে। ওরা যে জায়গায় যাইবো ওই জায়গায় ছবি মবি তুললা ফাড়া লাইব। ওয়াও, কি এটা কেমন জায়গা, ভালো। ওই যে ওইটা, ওইটার ভিডিও দেখছস না? আমরা ওই যে ওইটার ভিডিও দেখছিলাম, ওই যে একটা সিঁড়ির মতো আর কি, ওইখানে যাই। তো এদিকে আইলাম, আওয়ার পরে এক আবাঙের সাথে দেখা হয়ে গেছে, ওর সাথে অনেকক্ষণ কথা কইলাম। ও কইতাছে যে তগো দেশের মানুষগুলা ভালো কাজ করে, মানে ও হচ্ছে একটা কন্ট্রাক্টরের কাজ করে। হ্যাঁ, ও একটা কন্ট্রাক্টরের কাজ করে। তো আমার কইতাছে যে তগো দেশের মানুষগুলা ভালো। ও হচ্ছে মাছ ধরতাছে, দেখ এই সমুদ্রের মাঝখানে ও মাছ ধরতাছে, কিন্তু ও শামুক পাইছে কিছু। আবাং বলে tengok ini দেখছেন শামুক, ইনি বলে মাখান কেন? ও you বালে you মাসা কেন?
Ha, masak lah.
দেখছেন এগুলা নিয়া ও রান্না করে খাইবো।
Ambil dia punya isi, lepas tu uh, masak sambal.
হুম, ইয়া ইয়া saya tahu, saya pun makan। দেখছেন এগুলা আমগো দেশে আমরা ফালাইয়া দেই, আর এই দেশে ওরা কত সুন্দরভাবে এগুলা নিয়ে নিয়ে খায়। আমার আঙ্কা তিনি বাবা কেন? ও দেখছেন এইখান থেকে ও এগুলা টোকাইছে, টোকায় এখানে রাখছে। মাশাল্লাহ, গাছের লেগা নিচে খুব সুন্দর ছায়া, আর বাতাসটা মাশাল্লাহ খুবই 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 ঠান্ডা একটা বাতাস। Port Dickson এর এই চারোপাশে কিন্তু বিচ, আমরা আগেও গেছিলাম, ওই যে ওই পাশেও একটা বিচ আছে, ওই যে ওদিকেও একটা বিচ আছে। তো চারো সাইডে কিন্তু বিচ আর বিচ। হ্যাঁ, এগুলো এক একটা নাম এক এক রকম আর কি, কিন্তু বিচ সেমই। কিন্তু এই জায়গার পানিগুলো আমার কাছে যতটুকু মনে হইতাছে মোটামুটি অন্যান্য বিচের থেকে ক্লিন আছে। আর আমার থেকে মনে হয় যে গোসল করতে হইলে ওই পাশে যাইতে হইব, কারণ অলরেডি আমরা কাউরে দেখতাছি না গোসল করতে। আসলে আমার ড্রোনটা সেল করে দিছি, এই কারণে ড্রোন ভিডিও আজকে দেখাইতে পারবো না, তবে যতটুকু পারি গোপ্রো দিয়া আমি ভিডিওগুলো শ্যুট করতেছি, দেখেন আপনারা কেমন হয়। আমার ড্রোনটা সেল করছি কারণ আমি একটু আপডেট করবো আমার ড্রোনটা। এই বিচে এই ব্রিজটা দেখতে মোটামুটি সুন্দর আছে, কাঠের একটা ব্রিজ, কিন্তু এটা আপাতত বন্ধ আছে, যার কারণে আমরা এটার ভিতরে যাইতে পারতাছি না। কারণ এইটা দেখাই কিন্তু আমরা আইছি, এই জায়গাটায় ভিতরে ছবি তুললে বা ভিডিও করলে খুব সুন্দর লাগে, তবে এখন হয়তো বন্ধ আছে যে কোনো একটা কারণে, তো আমরা এখন আর ভিতরে যাইতাছি না। আমরা এখন ডাইরেক্ট চলে যাব সমুদ্রের বুকে গোসল করতে। বিসমিল্লাহির রহমানির রহিম, নামতাছি। ও পানি দি গরম, হ্যাঁ বিসমিল্লাহ, আহ পানি গরম। এই জায়গা হচ্ছে পাথর, একটু দেখা দেখা যাইতে হইব। এই দেখেন বিচের সাইডে হচ্ছে পুরাটা পাথর, আর এই যে সামনে দেখেন, ও অস্থির। এই বালুই তো ময়লা নাই তো, মানে বালুগুলা বালুগুলা এরকম তো লাইগা রইছে, উপরে উঠে না। পানির ভিতর থেকে একটু ভিউটা দেখেন কি সুন্দর।
পানি ঘোলা। বন্ধুরা, সমুদ্রের মাঝখানে আমরা পেয়ে গিয়েছি বিশাল বড় এক মাছ।
জেলিফিশ, জেলিফিশ,
ও জেলি ফিশ দি, আসলে দি কি রে, এটা অক্টোপাসের মতো।
এই দা পুরো জেলিফিশ, পুরো অক্টোপাসই জেলিফিশ। এই যে এই যে ইয়াদা ঘুরতেছে, তাতে লাগে এই যে এমনি ঘুরতেছে।
কেমনে পালি এরা? দেখি কেমনে পালি এরা? উপরেতে যাইবো কেমনে দিলে?
হ্যাঁ হ্যাঁ যাইবো গা, এটা বাচ্চা রইছে হনো।
অস্থির তো। হ্যাঁ এই যে
এই পানি দে, পানি দে, পানি বোতল হইতে পারে। এই বাচ্চা না, এটা লই যাও, লই যাও লাগতো না, ছেড়ে দাও।
কি রে ভাই, হ্যাঁ ছেড়া দেবো, অস্থির তো। এটার নাম কি জেলিফিশ?
হাতেই বাজে না, হাতেই বাজে না।
এটা অক্টোপাসের মতো, আমার তো মনে হয় এটা অক্টোপাসের বাচ্চা।
আরে অক্টোপাসের মতো এই জেলিফাই, জেলিফিশ।
হ্যাঁ জেলিফিশ।
অক্টোপাস হইছে গিয়া তোমার অন্যরকম।
সেই তো গেছে গা, গেল গা মাছটা। দেখছেন তুই কেমনে ধরলি এত পানি দিচ্ছে?
আর আমি এমনি উপরে উঠে, ওরা উপরে উঠে এই যে এমনি ধরলেই হয়।
ও
কই গেল?
দেখছেন জেলি ফিশ পেয়ে গেলাম। হ্যাঁ ছোট কাঁকড়া বাচ্চা।
কালাকে
দেখছেন Port Dickson বিচে আইসা আমরা কাঁকড়া পেয়ে গেছি, তারপরে কি জেলি ফিশ পেয়ে গেছি। তো এগুলো আসলে আমাদের সাথে আইলেই এরকম ফিল নিতে পারবেন, ঠিক আছে?
এই যে ব্যাগ, এটার ভিতরে মোবাইল,
তাড়াতাড়ি উঠা।
মোবাইল আছে, পানির বোতল খো, ওই তো পানির বোতল।
হ্যাঁ মোবাইল দেখছো পানির বোতলটা ওই জায়গায়। মোবাইলটা দেখি আগে বেটা, ক্যামেরা এদিকে। মোবাইল কিছু আইবো না ভাইয়া, এটা আইফোন ভাইয়া, এটা আইফোন, বুঝো নাই? মোবাইল ঠিক আছে আলহামদুলিল্লাহ, মোবাইলে সমস্যা নাই, আল্লাহ বাঁচাইছে।
আমি তোমারে কইছি এই যে পুরো ফোন ঠিক আছে,
মানে আমি মনে করতেছি, আমি তাকাইতাছি কারণ আমাদের এই ব্যাগটা হচ্ছে লাল, ঠিক আছে, এই জায়গায় রাখছি। ঢেউ আইয়া এটা সহ টাইনা লয়ে আছে। যদি আমরা বেশি না দশ পনেরো মিনিট সময় দেরি করতাম তাহলে ইন্দিরা বাসা লয়ে যেত গা।
শেষ।
কারণ দেখেন বোতলটা ওই জায়গায় রেখে দিছে, কিন্তু আমার মোবাইলগুলা অলরেডি কিন্তু চলে গেছে দূরে।
ওই যে বোতলটা।
আল্লাহ বাঁচাইছে। বাই বাই দিয়া দে সবাই, সবাই বাই বাই দিয়া দে, এটা লাস্টের ইয়ে দিয়া দে। Bye bye.